আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার স্পাইসি চিকেন ড্রামস্টিক। চলুন শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিলাম 8 পিস চিকেন লেগ পিস। আপনারা রেগুলার কাট করা চিকেন দিয়েও করতে পারেন। চিকেনগুলোকে এভাবে ডিপ কাট করে নেবেন যাতে মশলা ভেতর পর্যন্ত পৌঁছাতে পারে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব হাফ টি স্পুন পরিমাণ আদা গুঁড়ো। এর মধ্যে দিয়ে দিলাম কুচি করে রাখা রসুন। এখন আমি এর মধ্যে দিব 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1.5 চা চামচ মরিচ গুঁড়ো, হাফ টি স্পুন হলুদ, 1 চা চামচ গরম মশলা। আরও দিয়ে দিলাম 1 চা চামচ চিলি ফ্লেক্স। এটা আপনারা ঘরে তৈরি করে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ টমেটো কেচাপ, 1 চা চামচ লেবুর রস, 2 টেবিল চামচ ফেটানো টক দই, পরিমাণ মতো লবণ। এরপর এর মধ্যে আমি দিয়ে দিব 1 চা চামচ শুকনো ধনে পাতা। এটা আপনাদের হাতের কাছে থাকলে দিতে পারেন, পুরোপুরি অপশনাল। এরপর আমি ভালোভাবে হাত দিয়ে সব কিছু মাখিয়ে নেব। আপনারা খেয়াল করে দেখুন, আমি কাটা অংশগুলোতে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি যাতে মশলাটা ভেতর পর্যন্ত যেতে পারে। এরপর এটাকে ঢেকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আমার হাতে সময় কম ছিল, যার কারণে আমি আধা ঘন্টা রেস্টে রেখেছি। আপনাদের হাতে যদি সময় বেশি থাকে আপনার চাইলে এটা ওভারনাইটও ম্যারিনেট করে রেখে দিতে পারেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ সাদা তেল। আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারেন, রান্নার যে কোনো তেল এখানের মধ্যে ইউজ করা যাবে। এরপর আমি সামান্য রেড ফুড কালার ইউজ করলাম যাতে কালারটা খুব ভালো আসে। এটা সম্পূর্ণ অপশনাল, আপনার চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে যদি ইউজ করেন কালারটা খুব ভালো আসে। এখন আমি এগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
মাখানো হয়ে গেলে আমি এগুলোকে ফ্রাই করতে নিয়ে যাব। একটা ফ্রাইং প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। এরপর ম্যারিনেট করে রাখা লেগ পিসগুলো একে একে এর মধ্যে দিয়ে দিব। লো টু মিডিয়াম হিটে এগুলোকে কুক করে নিব। কিছুক্ষণ পর পর উল্টে দিতে হবে, না হলে নিচে লেগে যাবে। আমি এগুলোকে আলতো হাতে উল্টে পাল্টে নিচ্ছি। এই তো হয়ে এলো। 15 থেকে 20 মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে কুক করার পর দেখছেন মাংসগুলো কীভাবে হাড় থেকে আলগা হয়ে আসছে। এখন আমার মাংসগুলো হয়ে গেছে। এবার গরম গরম সার্ভ করুন পরোটার সাথে অথবা ভাতের সাথে, যে কোনো কিছুর সাথেই খুব ভালো খেতে লাগে। তৈরি হয়ে গেল স্পাইসি চিকেন ড্রামস্টিক। আপনারাও ট্রাই করে দেখতে পারেন।